গীতাকে জব্দ করতে গিয়ে উল্টে গীতার কাছে জব্দ হলো কাবেয়া। হ্যাঁ বন্ধুরা, এমনটাই চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতেই দেখতে পাবো পুরো সিংহা পরিবারকে থানায় ডেকেছে, আর থানায় ডেকে এনে বড়বাবু বলতে থাকে, আমি আপনাদের ডেকে এনেছি, কিন্তু জিজ্ঞাসাবাদ করবে অ্যাডভোকেট গীতা এলএলবি। তারপরে গীতা অরধাকে জিজ্ঞাসা করতে গেলে অরধা বলে, আমি কোনো প্রশ্নের উত্তর দেবো না। তখনই বড় বলে, তাহলে এই অধ্যায়কে জেলে ঢুকিয়ে দেবো। তখনই ভয়ে অরধা বলতে থাকে, ঠিক আছে, আমি সমস্ত প্রশ্নের উত্তর দেবো। তারপরে গীতা জিজ্ঞাসাবাদ করতে শুরু করলে অর্ধা অরধা কোনো কিছু বলতে চায় না। আর গীতা বলে, এই বিয়েটা হয়েছিল, সমস্ত প্রমাণ আমার কাছে রয়েছে। তখনই সেখানে চলে আসে কাবেয়া, আর কাবেয়া এসে বলে, গীতা তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো। তখনই গীতা বলতে থাকে, কাবেয়া বাড়াবাড়ি তুমি করছো, পড়শির মা বাবাকে খুন করেছিল যেদিন রাতে যে অ্যাক্সিডেন্টটা করেছিল সেই গাড়ির নাম্বার কিন্তু কৃপানের, আর সেই গাড়িতে বসেছিল তুমি, তুমি কিন্তু অ্যাক্সিডেন্টটা ওদেরকে করেছিলে। কাবেয়া তো গীতার মুখে এমন কথা শুনে অবাক হয়ে যায় আর বলে, ভাবে যে গীতা সব কোথা থেকে জানলো। গীতা বলে, আমি তুমি কি ভাবছো কাবেয়া, আমি কোনো কিছু বুঝতে পারছি না, তুমি খুন করেছো পড়শির বাবা মাকে, আর এর জন্য তোমাকে উচিত শিক্ষা পেতে হবে। কাবেয়া আর অরধা অরধা সেখান থেকে সবাই মিলে চলে গেলে গীতা বলে বড়বাবুকে, বড়বাবু আমাকে যে করে হোক আজকে রাতের মধ্যে সমস্ত কিছু তল্লাশি করতে হবে, আর আপনি আমাকে সেই তল্লাশি করার ব্যবস্থা করে দিন। বড় বলে, অগ্নিকন্যা আপনি কোনো চিন্তা করবেন না। এদিকে তো অগ্নিত মুখার্জি কোর্টে চলে এসেছে। কোর্টে আসা মাত্র কয়েকজন সাংবাদিক ঘিরে ধরেছে অগ্নিত মুখার্জিকে আর বলতে থাকে, আপনার ছেলের সাথে সত্যি কি তাহলে পড়শির কোনো সম্পর্ক রয়েছে? আর তখনই অগ্নিত মুখার্জি চিৎকার করে বলতে থাকে যে না, কোনো সম্পর্ক নেই, আপনারা কেন বিশ্বাস করতে চাইছেন না। তারপরে গীতা সেখানে গিয়ে সমস্ত কিছু সামাল দেয়। তারপরে গীতার ফোনে ফোন করেছে মনীষা, আর ফোন করে বলে যে এই বিয়েটা হয়েছে, এই বিয়ের সাক্ষী আছি আমি, আমি আপনাকে বলছি। গীতা বলে, আপনি কে বলছেন? তখনই মনীষা বলে, আমি অরধার বোন বলছি, আমি জানি এই বিয়েটা হয়েছে, আপনাদেরকে ফাঁসানো হয়েছে, আমাকে সমস্ত প্রমাণ আছে, সেই সমস্ত প্রমাণ আমি আপনার হাতে তুলে দেবো। তারপরে সেখানে চলে এসেছে অরধা। অরধা এসে মনীষার হাতে ফোনটা কেড়ে নেয় আর বলে, তুই আজকের মধ্যে এই কলকাতা শহর ছেড়ে চলে যাবি। মনীষা বলে, না, আমি কোথাও যাব না। তাহলে অরধা বলে, তাহলে তুই গীতাকে সমস্ত কিছু বললি কেন? মনীষা বলে, যা সত্যি তাই বলেছি, আমি ঠিকই করেছি। তখন সেখানে কাবেয়া আসে। কাবেয়া এসে বলে, তুমি আজকে রাত্রির মধ্যে এই শহর ছাড়বে, আর না হলে মিনুর মতন তোমারও লাশ পড়ে যাবে। তখনই আর মনীষা ভীষণভাবে ভয় পেয়ে যায়। আর অরধা বলতে থাকে, ও আমার বোন, তুমি কেন ওর সাথে এরকম কথা বলছো? তখনই কাবেয়া বলে, ও তোমার বোন বলে তুমি সিম্প্যাথি দেখিও না, তাহলে কিন্তু তোমাদের পুরো পরিবারকে জেলের ঘানি টানতে হবে। আর এ বলে কত অধরা চুপ করে যায়। আর কাবেয়া মনে মনে ভাবতে থাকে, গীতা এবারে আমি কোনো মতেই হারছি না, নতুনভাবে তুমি খেলা শুরু করছো তাই না, এবার খেলার মোড় আমিও ঘুরে দেবো, তুমি কোনো কিছুই বুঝতে পারবে, এবার আমার হবে, আমি তো স্বস্তিকের জীবন থেকে তোমাকে চিরতরে সরিয়ে দেবো গীতা। তাহলে বন্ধুরা এমনটাই চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।